Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের দেখে নাও পেজ নম্বর 18। এই পেজ নম্বর 18-তে যে সকল অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো আমরা আজকে ভালোভাবে শিখে নেব। দেখো কি বলেছে, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ, দেখে নাও 1 নম্বর দাগে এই অঙ্কটা দিয়ে রেখেছে, একটা চার্ট রেখেছে, এই চার্টটা আমরা পূরণ করব। এই অঙ্কগুলো ভালোভাবে শেখার আগে বলি, চ্যানেলে যারা নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখো। কারণ অল নোটিফিকেশান আমি অন করে রাখতে বলছি এই কারণে আমি যে সকল ভিডিও তোমাদের দেবো শিক্ষামূলক ভিডিও, সেগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো সময় করে দেখে ভালোভাবে শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে গ্যারেন্টি সহকারে 80 থেকে 100% নম্বর পাবেই পাবে। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আর যারা নোটিফিকেশান অন করে রেখেছো তোমাদেরকে অশেষ ধন্যবাদ জানাই যে তোমরা ভালোভাবে শিখতে পারছো। প্রচুর প্রচুর ছেলে শিখতেছে এবং ভালো ভালো কমেন্ট করছে। চলো আমরা আগে এই অঙ্কটা ভালোভাবে বুঝে নিই। আমি দেখো একটু আমি খাতা ব্যবহার করছি, এই বইয়ের মধ্যে আমি দেখাচ্ছি, আমি একটু ভালোভাবে তোমাদের খাতায় বুঝিয়ে দিচ্ছি। দেখে নাও এখানে কি রয়েছে 700, দেখে নাও একটু বুঝে নাও, ভালো করে একটু বুঝে নাও যে এখানে রয়েছে 785 ভাজিতক 5। এই যে 785 ভাজিতক 5, এইটাকে আমি একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি বা এইখানেই বোঝাচ্ছি। চলো 785 ভাজিতক 5, দেখে নাও 785, আমি এইরকম একটা দাগ টানলাম, দেখো 785 আর এখানে ভাগ করছি কত 5 দিয়ে। এইখানে চারটা জিনিস রয়েছে, ভাগের চারটা অংশ। একটা হচ্ছে ভাজ্য, দেখো এই যে মাঝেরটাকে বলা হয় ভাজ্য, দেখো ভাজ্য এখানে বসানো হয়েছে, দেখো ভাজ্য, ভাজক, ভাজক হচ্ছে এই ধারে এইটা ভাজক। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক, আর যে ভাগ করার ফলে যে ফলটা বেরাবে সেটা ভাগফল উপরে বসবে, এইটাকে বলা হবে ভাগ ফল, আর যেটা নিচে থাকবে শেষে তাকে বলা হয় ভাগ শেষ। এইবারে চলো দেখি ভাগ করছি এখানে, দেখো 5, এটা এক অঙ্কের সংখ্যা, এটা এক অঙ্কের সংখ্যা, এটা 7, তাহলে 5-এর নামটা রাখবো, কোন সংখ্যাতে 7 পেরোচ্ছে দেখো 5 একে 5 পেরোয়নি, 7 বড়, 5 দুগুণে 10, 2-এ 7-এর থেকে পেরিয়ে গেছে, তাহলে 2-এ যাবে না, 5 একে 5, দেখো 5 1 5 একে 5 বিয়োগ হবে, বিয়োগ হলে কত হবে 5 থেকে 7 থেকে 5 বাদ দাও, 5 6 7, কত হলো 5 6 7 2, তাহলে এখানে আমি 2 বসিয়ে দিলাম। এবার দেখো একটা সংখ্যা নামিয়ে দিচ্ছি 8, এইবার 5-এর নামটা রাখো, কোন সংখ্যাতে 28 পেরোচ্ছে দেখো, 5 5-এ 25, 5 6 30, 6 দেখো 28-এর থেকে 30 বেশি হয়েছে, 5 6 30, 6-এ যাবে না, তাহলে 6-এর আগের সংখ্যা 5-এ, তাহলে 5 5-এ 25, এটা বিয়োগ করব। দেখো 28 থেকে 5 বাদ, 8 থেকে 5 বাদ দাও, 5 মুখে বলে 8 পর্যন্ত যাবে, 5 মুখে বলছি তো 5 6 7 8, 3 হলো, তাহলে এখানে আমি 3 বসিয়ে দিলাম। দেখো 2 থেকে 2 বাদ গেলে যাবে না, দেখো 3, দেখো 5-এর থেকে এই ভাগশেষটা 3 ছোট, এবার দেখো একটা সংখ্যা নেবো 5, দেখো 5-এর নামটা রাখো 35 মিলাও, 5 6 30, 5 7 35, এই দেখো 35 মিলে গেল। বিয়োগ করলে কত হবে? অনেকে গুণ চিহ্ন দেয়, গুণ চিহ্ন দেবে না কিন্তু 0। এইবারে দেখো এই ঘরগুলো পূরণ করব। আমি যে ঘরগুলো আছে ওই ঘরগুলোই পূরণ করব। এইখানে কি বলেছে? ভাজ্য। আমি বলেছি এই যে যে সংখ্যা ভাগ করা হয় সেটা ভাজ্য, তাহলে ভাজ্য কত? 785। তাহলে আমি এখানে লিখলাম 785। এবার দেখো ভাজক বলেছে, যে সংখ্যা ভাগ করা হয়, কত দিয়ে ভাগ করেছি? 5 দিয়ে। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলে ভাজক, তাহলে 5 দিয়ে ভাগ করা হয়েছে, এটা হচ্ছে 5 ভাজক। ভাগফল এই যে উপরে 157, তাহলে 157 লিখলাম। আর ভাগ শেষ কত দেখো 0, তাহলে 0। এইবার দেখো 885 সমান এইটা একটা সম্পর্ক আছে, এই যে ভাগফলের সঙ্গে ভাজক গুণ করলে আর শেষে ভাগ শেষে এটা যোগ করলে, মানে এইটা এইটা গুণ করে এইটা যোগ করলে আমরা আবার 785 পেয়ে যাব। তাহলে আমরা 785 সমান 157, দেখো 157 গুণ 5, দেখো 157 গুণ 5 মানে ভাগফল গুণিতক ভাজক বা ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ, দেখো যুক্ত ভাগশেষ 0। এটা সংখ্যা ছিল বলে সংখ্যাগুলো বসিয়ে দিলাম। এইবার সম্পর্ক লিখতে বলছে ভাজ্য সমান, তাহলে কি করব? ভাগফল গুণিতক ভাজক লিখতে পারো অথবা ভাজক গুণিতক ভাগফল লিখতে পারো। তাহলে আমি এখানে লিখছি ভাজক, এই যে এটা ভাজক, এটা এধারে দিতে পারো, এটা এধারে দিতে পারো। তাহলে ভাজক গুণিতক ভাগফল, ভাজক গুণিতক ভাগফল, আর এখানে লিখলাম এই যে ভাগশেষ, ভাগ শেষ। এইবারে কি বলেছে দেখো, ভাগশেষ ভাজকের চেয়ে, দেখো ভাগশেষ ভাজকের চেয়ে কি হচ্ছে ছোট, দেখো শূন্য তো 5-এর থেকে ছোট। দেখো ভাজক ভাগশেষ এইটা যদি বলা হয়, আগে এই যদি ভাগশেষের কথা বলা হয় তাহলে হবে ছোট, ভাজকের চেয়ে ছোট। আর আগে যদি ভাজক বলা হয়, ভাজক ভাগশেষের চেয়ে কি হবে বড়, দেখো 5 0 থেকে বড়। তাহলে এই কথাটা দেখো, ভাজক যদি কথার আগে থাকে, এটা ভাগশেষ বলেছি, দেখো ভাগশেষ ভাজকের চেয়ে কি হবে ছোট হবে, এখানে লিখব ছোট।
আবার যদি এখানে ভাগশেষ বলতো, ভাগশেষ না বলে যদি বলতো ভাজক, তাহলে তো ভাজক ভাগশেষের চেয়ে বড়। নেক্সট অঙ্ক দেখে নাও, নেক্সট অঙ্ক ঠিক একই রকমভাবে দিয়েছে। আমি এই যে নেক্সট অঙ্ক, এই অঙ্কটাকে আমি তোমাদেরকে খাতায় দেখে করাবো, খাতায় করাবো। আমি আগে তুলে নেব, নিয়ে তোমাদের খাতায় করে দেবো। না তোমাদের এইখানেই করে দিলে হবে, এইখানটায় করে দিচ্ছি, দেখে নাও, এইখানটায় করে দেখিয়ে দিচ্ছি, খাতায় তুললে আবার ই হবে। দেখো 474, দেখো আমি এটা কি লিখবো, এটা হচ্ছে ভাজ্য। দেখো 474, ভাজক কত হবে 4, 4 দিয়ে ভাগ করবো। দেখো 4 দিয়ে ভাগ, তাহলে 4 1 4, 4 থেকে 4 বাদ গেলে 0 বসাবো না, 7 নামিয়ে দাও। 4 দুগুণে 8 হয়ে যেত, 4 দুয়ে না দিলে 4 1 4, বিয়োগ করো, 7 থেকে 4 বাদ দাও, 4 মুখে বলছি, 4 5 6 7, কত হলো এখানে 3, তাহলে 3 বসালাম। দেখো আবার একটা সংখ্যা আছে 4 নামিয়ে দিলাম, 4-এর নামটা রাখো 34 মেলাও, বা 34-এর থেকে যেন না পেরিয়ে যায় তার আগের সংখ্যা। 4 5 20, 4 6 24, 4 7 8, 4 8 32, 4 9 36, 9 34-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, 4 9 36, 9 দেবো না, 4 8, 4 8 দেখো 32, বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হবে 4 থেকে 2 বাদ দাও, 2 মুখে বলছি 4 পর্যন্ত যাচ্ছি, দেখো 2 3 4, কত হলো এখানে 2, দেখো আমি এখানে 2 বসিয়ে দিলাম। এরপর দেখো 3 থেকে 3 বাদ দিয়ে 0 বাম দিকে দেবো না, তাহলে ভাগ শেষ এটা 2, ভাগফল কত 1 1 8, তাহলে ভাজ্য কত, ভাজ্য 4 474, ভাগফল ভাজক কত 4, ভাগফল কত 118, ভাগশেষ 2। এবার এটা ভরে দাও, ভাজ্য 474, এখানে 474, 474, ভাজক 4 বা এই 4, ভাগফল দেখো 118, 118, ভাগশেষ কত 2, হ্যাঁ 2 বসিয়ে দিলাম। এরপরে আরো কিছু আছে ভাজ্য, তাহলে এইখানে সংখ্যা ভাজ্য কত, এই যে ভাজ্য কত, ভাজ্য হচ্ছে 474, তাহলে ভাজ্য 474 সমান, তাহলে এই 474 কীরকম আসবে, এইটার সঙ্গে এইটা গুণ করো বা এইটার সঙ্গে এইটা গুণ করো, তাহলে 118 গুণিতক 4 লিখতে পারি, তাহলে 118 গুণিতক 4 আর যুক্ত 2, এই যে তার মানে সম্পর্কটা আগে বলেছিলাম না, ভাগফল গুণিতক ভাজক যুক্ত ভাগশেষ, বা ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। এইবারে দেখো বলেছিলাম যে কথাটা, ভাজক, দেখো ভাজক মানে এইটা ভাগশেষের চেয়ে, ভাজক ভাগশেষের চেয়ে কি 2 থেকে 4 কি বড়, তাহলে ভাজক ভাগশেষের চেয়ে বড়, তাহলে এখানে লিখবো বড়, বড় অয়ুকার লিখতে পারো বা বড় লিখতে পারো। নেক্সট অঙ্ক দেখে নাও, তিনের দাগে নেক্সট অঙ্ক রয়েছে, তিনের দাগে ঠিক সেম সিস্টেমের অঙ্ক রয়েছে। তাহলে আমি তিনের দাগের অঙ্কটা করে দেখাচ্ছি। দেখো 321কে 3 দিয়ে ভাগ, দেখে নাও এখানে করছি, 321কে আমি 3 দিয়ে ভাগ করছি, এইটা ভাজ্য, এইটা ভাজক। তাহলে আমরা ভাজ্যকে 3 দিয়ে ভাগ করলাম, 321কে 3 দিয়ে ভাগ, দেখো 3 একে 3, তাহলে 3 থেকে 3 বাদ গেলে কী হবে? 0, দেবো না, 2 বসালাম। দেখো 2 হচ্ছে 3-এর থেকে ছোট, যাবে না, তাহলে আবার একটা সংখ্যা নামাতে গেলে তার আগে একটা 0 দেবো, এইটা মনে রাখতে হবে। 1 নামিয়ে দিলাম। এবার মিলাও, 21 মিলবে, 3 7 21, 3 7 21, তাহলে 1, দেখো 21 থেকে 21 বাদ গেলে কী হয়? 0 হবে। ভাগশেষ তাহলে কী হলো? 0 হলো। ভাগ ফল কত হলো? 107। ভাজ্য কত? 321। ভাজক কত? 3। চলো এবার ঘরটা ভরে দিই। দেখো ভাজ্য কত? 321, তাহলে ভাজ্য 321, ভাজক কত? 3, ভাগফল কত? 107, আর ভাগশেষ কত? 0। এই পরে নিই ভাজ্য, ভাজ্য সমান কত বলো? এখানে ভাজ্য, এইটা ভাজ্য, তাহলে 321 সমান, এইবারে সংখ্যাগুলো লিখবো কার সঙ্গে কি, তাহলে এইটার সঙ্গে এইটা গুণ বা এইটার সঙ্গে এইটার গুণ, তা 3 গুণিতক 107, তাহলে 3 গুণিতক 107, বা কেউ লিখতে পারো উল্টা 107 গুণিতক 3, মানে এরকম 107 গুণিতক 3, এটা এক ঘর চেঞ্জ করলে কোনো অসুবিধা নেই। আর ভাগশেষ 0, এই হয়ে গেল। এইবারে দেখো সম্পর্ক কি, ভাজক ভাগশেষের চেয়ে, দেখো ভাজক ভাগশেষের চেয়ে 0 থেকে 3 কি বড়, এটাকে ভাজক বলা হয়, ভাজক ভাগশেষের চেয়ে বড়, এটা করে দিলাম। আমি বাকি যে তিনটে অঙ্ক নেক্সট ভিডিওতে করে দেবো, এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখো এবং ভালোভাবে সমস্ত অঙ্ক বুঝে তোমরা প্রত্যেকটা সামেটিভ পরীক্ষাতে ফুল মার্কস পেয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বাকি অঙ্ক নিয়ে, পরবর্তী তিনটে অঙ্ক করে দেবো। Thank you watching the video, bye.